Sa ni sa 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 re sa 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 re sa re dha pa ni.
Hello everyone, welcome to my channel simple lifestyle. তো গুড মর্নিং সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। প্রায় অনেক কদিন হলো ব্লগ ভিডিও শ্যুট করা হয়নি, তার কারণ তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। আর মেয়েকে এইমাত্র school স্কুলে দিয়ে আসলাম, খাইয়ে দাইয়ে রান্না বান্না অর্ধেক কমপ্লিট হয়েছে, অর্ধেক হয়নি। তো বাড়ি যেই ওকে দিয়ে এসেছি অমনি বৃষ্টি শুরু হয়ে গেছে, আবার ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টি যেন পিছু ছাড়ছে না, এখনও কন্টিনিউ বৃষ্টি পড়েই যাচ্ছে। আমাকে এই বৃষ্টিতে ভিজে ভিজে সব কাজ করতে হবে। তো চলো রান্না বান্নাটা ঝটপট করে সেরে নিই, তো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
আজকে সকালে ডাল করেছি আর মেয়ের জন্য ভাত আর পাঁপড় ভেজে দিয়েছিলাম মেয়েকে, মেয়ে সেটা খেয়ে স্কুলে গিয়েছে। তো এই school থেকে দিয়ে আসলাম। তো আজকে হবে কুমড়োর শাক। তো দেখো ওটাকেই সিদ্ধ বসিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে জলে আগে ভাপিয়ে নিতে হবে ভালো করে। তো চলো তাড়াতাড়ি রান্না বান্নাটা সেরে নিই, নাহলে ওই যে মেঘ করে আছে, মেঘ করে আছে বৃষ্টি চলে আসলে আবার ভিজে ভিজে আমাকে সব কাজ করতে হবে। তাই যতক্ষণ না বৃষ্টি না আসছে ততক্ষণ তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই। তো তো ওদিকে কুমড়োর শাকটা হচ্ছে সিদ্ধ বসিয়ে দিয়ে চলে এসেছি। দেখো চৌকিতে আমি মেয়েকে স্কুলে দিতে গিয়েছিলাম, সেইগুলো সব বাইরে যেসব জামা কাপড়গুলো মেলা ছিল মেঘ করেছে দেখে সমস্ত কিছু হচ্ছে চৌকির ওপরে ধুয়ে চলে গিয়েছিলাম তার তাড়াহুড়ো করে। তো এখনই সেটা কুমড়োর শাকটা বসিয়ে দিয়ে এবার ভাবছি যে চৌকিটা গুছিয়ে নেবো, কারণ চৌকি অগোছালো থাকলে না দেখতে ভালো লাগে না। একটা বাড়িতে আমার মনে হয় যে বিছানা সব থেকে পরিষ্কার থাকলে মনে হয় যে মানে বাড়ি ঘরদোর এমনিই পরিষ্কার, সে বাড়ি ঘরদোর খারাপ হোক না কেন কিন্তু বিছানা গোছানো যায় আমার কাছে। আমার বিছানা অগোছালো আমি একটুও দেখতে পারি না। তো দেখো একে একে কাপড়গুলো জামাগুলো সব ভাঁজ করে নিচ্ছি, আর ওদিকে কুমড়োর শাকটাও হচ্ছে। তো চলো এদিকে দেখো আমার জামা কাপড় চৌকি সমস্ত সব গোছানো কমপ্লিট। আর এদিকে চৌকি গোছাতে গোছাতে আমার ডাঁটাটাও সিদ্ধ হয়ে গিয়েছে। তো এবার চলো তাড়াহুড়ো করে তাড়াতাড়ি রান্নাটা করে নিই। তো এটা করব হচ্ছে মুসুরির ডালের বড়া দিয়ে করব, কারণ খুব ভালো লাগে খেতে। কুমড়োর শাক সহজে পাওয়া যায় না, কিন্তু যেদিন পাই সেদিনই আমি রান্না করি, কারণ আমার সবথেকে প্রিয় একটি খাবার। তো চলো বৃষ্টিটা একটু কমেই গিয়েছে, তো চলো তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই।
Time is barely on our side.
I don't wanna waste what's left.
এদিকে আমি ডালটা বেটেও নিয়েছি। আর এদিকে দেখো শিলে না একটু নুন হলুদ দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। তো তেলে বড়াগুলো ভেজে ভেজে নিয়ে তারপরে ওই শাক কুমড়োর শাকের সাথে রান্না। আর এদিকে আলু সিদ্ধ দিতে ভাতের সাথে মনে ছিল না, তাই আলাদা করে আবার আলু সিদ্ধও দিয়ে বসিয়ে দিলাম। এদিকে দেখো রান্না বান্নার সমস্ত কিছু ধোয়া মাজাও কমপ্লিট। আর বাইরে প্রচণ্ড মেঘ করেছে, অন্ধকার হয়ে গিয়েছে।
তো এখন বাজে হচ্ছে একটা পনেরো মতো। তো বৃষ্টি ছেড়েছিল, আমি রান্না বান্না তাড়াহুড়ো করে ধোয়া মাজা করে ঘরে আসলাম। এবার স্নান করতে যাবো, কিন্তু ঘড়ি পানে তাকিয়ে দেখছি যে এখন একটা পনেরো বেজে গিয়েছে। তো আর বাইরে আবারও বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, আমি মেয়েকে আনতে যাব। তো আমার এখনো স্নান করা হয়নি। এবার ভাবছি যে আমি মেয়েকে কি করে আনতে যাবো এই বৃষ্টিতে। আবারও ছুটিরও সময় হয়ে গিয়েছে, একটা কুড়িতে ছুটি দিয়ে দেবে, কারণ টিফিনের পরে ওদের খাওয়া দাওয়া করে ছুটি দিয়ে দেবে। তো এবার সমস্যা হয়ে গেল যে কি করে আনতে যাবো ওকে। আর মা মেয়ে পুরো দুজনেই ভিজে যাবো এই বৃষ্টিতে। এবার ওর বাবাও বাড়ি আসেনি, যে ওর বাবাকে বলবো যে তুমি একটু নিয়ে আসো। তো বৃষ্টি যে কখন ছাড়বে, মানে জীবনটা পুরো শেষ করে দিলে বৃষ্টিতে। বৃষ্টি হচ্ছিল না হচ্ছিল না ঠিক আছে, তো এবার যেন বৃষ্টি ছেড়েই ছাড়ছে না, পুরো একবারে আকাশ পুরো অন্ধকার হয়ে গিয়েছে।
আর এই দেখো ঘরে বৃষ্টি পড়ছে, এই জায়গাটা টিনের ফুটো করতে গিয়ে ফুটো হয়ে গিয়েছে। আর প্রচণ্ড জোরে যখন বৃষ্টি হয় এই জায়গাটা থেকে বৃষ্টি পড়ে, দেখেছো জল পড়ছে। এবার রেডি হয়ে একটু বৃষ্টিটা কমেছে, এবার যাচ্ছে আমি মেয়েকে আনতে। ভাবলাম যে হচ্ছে বৃষ্টি ছেড়ে গিয়েছে যখন ভাগ তাহলে মেয়েকে টুক করে নিয়ে আসি। আর আমাদের দেখো আমাদের বাড়ির রাস্তা দেখো, পুরো সাত সমুদ্র তেরো নদী পার করে আমার মেয়েকে যেতে হবে আনতে। এই রাস্তায় না এমনি রোদ হলে কোনো অসুবিধা হয় না, কিন্তু বৃষ্টি হলে না খুবই প্রবলেম হয়, কারণ অনেকটা করে জল বাতিয়ে থাকে, জল নামার জায়গা থাকে না। এদিকে মেয়েকে school থেকে আনতে আনতে আবারও বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল ঝমঝম করে। তো দেখো মেয়েকে তো কোনো রকমে বাঁচিয়ে নিয়ে এসেছি, কিন্তু আমি পুরো ভিজে গিয়েছি। তাই ভাবলাম স্নান যখন করাই হয়নি বৃষ্টিতে ভিজে ভিজে একটু স্নান করে। দেখো স্নান টান করে চলে এসেছি, এবার বসেছি ভাত খেতে। তো আজকে রান্না হয়েছিল বললাম যে ডাল, আর মেয়েকে ওর জেম্মা হচ্ছে মাছ দিয়েছিল, আর আমাদের আলু সিদ্ধ আর কুমড়োর শাক, এটাই হলো আজকে মেনু।
তো এখন বাজে হচ্ছে সাড়ে ছটা মতো। তো বৃষ্টি কন্টিনিউ পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, বৃষ্টির পড়া শেষ হচ্ছে না। তো সন্ধ্যা প্রায় লেগেই গিয়েছে, আর মেঘের অবস্থাও ভালো না, কারণ আবারও চারিদিকে অন্ধকার হয়ে গিয়েছে, আবার মনে হচ্ছে যে বৃষ্টি আসবে। আর এর মধ্যে নেই কারেন্ট।
তো অন্ধকারে বসে আছি, মা মেয়েতে জানলার দিকে বসে আছে, এই যে বাইরে বানে তাকাচ্ছি আর ভাবছি যে বৃষ্টি কখন ছাড়বে। তো একটু পরে গিয়ে করব রান্না। রান্না বলতে ওই রাতের খাবার। আজকে দুপুরের রান্নাটা শুধু দুপুর বেলাকার মতোই করেছি, কারণ সকালে মটর এনে ভিজিয়ে রেখেছিলাম, আর কালকে একটু মাংস ছিল, সেই মাংসর একটু সলিড পিসগুলো বেঁচে আছে, মানে ফ্রিজে রেখে দিয়ে এসেছিলাম। তো ভাবছি সেটার সাথে এবং সঙ্গে থাকো। তো ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর হচ্ছে ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আমি নতুন, আমি সেরকম বুঝি না যে ভিডিও কেমন কি, মানে তোমরা প্লিজ প্লিজ একটু পাশে থেকো, প্লিজ একটু ভালোবাসা দিও, এটাই আশা করবো তোমাদের কাছ থেকে।